ও চাচা, চাচা মিয়া,
রহিম চাচা,
আরে কেডা?
আরে আমরা গরুর ব্যাপারী।
ও কি ব্যাপার? এই আমি একটু গরু খেতে দিচ্ছি আর কি। আসেন আসেন আসেন, কি ব্যাপার?
এ চাচা গরু তো ভালো, গরুর দাম কত চাচা?
গরুর দাম আশি হাজার।
না কি কও, তোমার ষাট হাজার টাকা দেবো না।
না না না, ওই সমস্ত দামে গরু হবে না।
আরে চাচা, আল্লাহ কুরআনের কি মাথায় দিয়ে কাটে করছে চাচা, তুমি পঁয়ষট্টি হাজার টাকার একটাও বেশি এই গরু বেচতে পারবে না চাচা। তুমি গরুটা দিয়ে দাও চাচা, দিয়ে দাও
না না, ওই সমস্ত দামে গরু বিক্রি করবো না।
আরে চাচা শোনো, এ গরু পঁচিশ টাকা বেশি তুমি এক টাকা বেশি পারবেন না। আমরা বেচে দুই এক হাজার টাকা লাভ করবো, করে আমার সংসার চালাবো।
আচ্ছা ঠিক আছে, আমি সত্তর হাজার টাকার এক পয়সা কম হলে আমি দেবো না।
সত্তর হাজার টাকা নিবা?
চাচা, দাও সত্তর হাজার দাও চাচা, সত্তর হাজার দাও তো।
আচ্ছা তাহলে সত্তর হাজার টাকায় দিব না, এখানে পঁয়ষট্টি হাজার টাকা আছে, আর পাঁচ হাজার টাকা গরু বেচে এসে দেবো। গরু বেচে।
আমি বাকি টাকি রাখতে পারবো না বাবা।
আরে চাচা শোনো, এই বন্দুকের গুলি মিস হবি, আমার মুখের কথা মিস হবি না, বুঝতে পারিস?
আর দাও, নাও চাচা, নাও তো চাচা, আর চাচা নাও, নাও আচ্ছা, নাও নাও।
এ তুই হাত করে কি দিছিস?
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া গরুটা খুলি চাচা, একটু দোয়া খাই করে দাও, দোয়া খাই করে দাও চাচা, দাও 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 চাচা, একটু দোয়া খাই করে দাও।
টাকাটা কিন্তু দিয়ে যাবেন। হ্যাঁ।
চলো যাই, আসো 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 চাচা, আসো আসো।
এটা নাও, নিবা না তো এটা নাও, নাও এটা খাও, হ্যাঁ নাও খাও। আচ্ছা নাদিম, বড় একটা গরু কিনে কোরবানি দেবো মনে করছি।
জি ভাইয়া। তাই নাকি? তো ভাইয়া তুমি এত টাকা কোথায় পাবা?
আরে গতকালকে তোর ভাবিকে তিন লক্ষ টাকা দিয়েছি, ওখান থেকে এক লক্ষ টাকা দিয়ে বড় একটা গরু কিনবো, দিয়ে কোরবানি দেবো।
কিন্তু ভাইয়া ওই টাকা তো তুমি রাজীব ভাইকে চাকরি দিবা বলে নিয়েছো।
আর চুপ কর। আর চাকরি তো ব্রয়লার মুরগি না, বাজার যাবো আর একশো টাকা দিয়ে এক কেজি কিনে নিয়ে আসবো। চাকরি নিতে হলে ধৈর্য ধরতে হবে।
ভাইয়া তুমি এর আগেও চারজনকে চাকরি দিবা বলে তাদের কাছে টাকা নিয়েছো, কিন্তু তাদের একজনকে চাকরি তো দাওনি, বরং তাদেরকে ঘোরাচ্ছ। এটা কিন্তু ঠিক না ভাইয়া।
চুপ কর, বড়দের মুখে মুখে কথা। আর কাকে চাকরি দিব আর দিব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে তুই নাক গলাস কেন?
দেখো ভাইয়া, এই অন্যের টাকা দিয়ে কুরবানি করা এসব হারাম কাজ, নাজায়েজ কাজ। এই তুমি যদি এসব কাজ করো তাহলে আমি তোমার সাথে নেই বলে দিলাম।
বাবা ফটো, হ্যাঁ আমাকে ফটো শিখাচ্ছে, ইমাম আবু হানিফা হয়েছে। আরে যা, তোর মতো ছোট ভাই দরকার নাই, আমি নিজে গিয়ে বড় একটা গরু কিনে কোরবানি দেবো।
গরু এটা নিয়ে যান, পুরার কমেন্ট করতে এই গরু তো করেন আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে ভাই।
নিয়ে যান নিয়ে যান ভাই, ভালো গরু আছে।
আর সত্যি কথা করছি ভাই, এই গরু অষ্টআশি হাজার টাকা কিনা মাত্র ভাই কুড়ি হাজার টাকা লাভ করবো দুইজনে, উনি এক হাজার আমি এক হাজার টাকা ভাই।
কত নেবেন আপনি বলেন তো?
আচ্ছা আপনি লাভ কত পারবেন সেটা বলেন। না ভাই, হবে না।
এটা আমাদের গরুই কেনা হয়নি, এটা
আরে ভাই খুদার কসম কাটে করছি, মানে লস যাবে গরু না, অষ্টআশি হাজার টাকা গরু কেনা, দুই হাজার টাকা লাভ হলে কি গরু নেবেন ভাই? গরুটা দেখতে পারেন
গরু না নিলে এমনি বাজারে আসছি যে ভাই, গরু কিনতে তো বাজারে।
একদম ভাই, ঈদের বাজারে গরুটা নিয়ে যান, আপনাদের লাভ হবে ভাই করছি।
ভাই শোনেন, আল্লাহর কসম করে বলতেছি, এই গরু আমরা অষ্ট হাজার টাকা কিনছি, নব্বই হাজার টাকা বিক্রি করে দুই হাজার টাকা লাভ করবো। আপনি ভাই গরুটা নিয়ে যান, আপনার লাভ হবে, একদম দেশি গরু ভাই। ভাই বাচ্চা দেন আপনি ষাট হাজার টাকা রাখেন ভাই।
না ভাই, ভাই শোনেন বাজার
হ্যাঁ না ভাই হবে না ভাই।
ছোট ভাই দাম বলছে, আমি আর পাঁচ হাজার পঁয়ষট্টি বলছি।
না ভাই, না ভাই, আল্লাহর কিরে খুদার কসম কেটে করছি ভাই, এই গরু অষ্টআশি হাজার টাকা কিনা ভাই। দেন আপনি যদি ভাই দুই হাজার টাকা লাভ না দেন, আমরা গরিব মানুষ ঈদের বাজারে খাই তো বাঁচবো, আপনারা বড় লোক সার মানুষ, আমাদের দিক থেকে টাকা দাম বলেন ভাই, লাস্ট দাম। আচ্ছা লাস্ট দাম বলেন ভাই।
আমরা পঁচাত্তর হাজার দিই ভাই, পঁচাত্তর হাজার দিই, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর না ভাই,
ভাই আপনি একটা শেষ দাম কোন, আমার গরু ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমি আর পাঁচ হাজার দিয়ে আশি হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, আশি হাজার টাকা দিয়ে দেন, দিয়ে দেন।
লজ্জা রে ভাই।
আচ্ছা ভাই যাও, ঈদের বাজারে একটু সব টাকা গুনাহগার আমাকে দিয়ে দেয়, যান ভাই।
ঠিক আছে ভাই, আপনি বড় ভাই মানুষ, নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গরু একটা আগায় দাও, এ ধরো, ধরো।
আচ্ছা ঠিক আছে বলো।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ও চাচা, চাচা
কি হলো?
বাতাস খাচ্ছ চাচা?
এই একটু গরম লাগছে তো তাই।
আমাকে চাচা সর্বনাশ হয়ে গেছে চাচা।
তোমার গরু নিয়েছিলাম লাভ করো বলে, লাভ তো দূরের কথা, পাঁচ হাজার টাকা লস দেওয়ার বেঁচে আছি।
কি কথা কও, আমার আশি হাজার টাকা দামের গরু।
এই যে একটা উঠাই লোকজন আসে লাড়ে চাড়ে চলে যায়।
চাচা মিয়া, চাচা মিয়া, আহন তুমি কিছু মনে করো না চাচা, তোমার পাঁচ হাজার টাকা দিয়ে পারতেছি না চাচা মিয়া, তুমি আমার মাফ করে দাও, কিছু মনে করো না চাচা মিয়া।
আরে না না, ওই সমস্ত কথা বলে হবে নাকি? হ্যাঁ, তোমরা কোলা যে আমাদের বন্দুকের গুলি মিস হবে কিন্তু আমার কথা মিস হবে না। এখন কি কইছো তোমরা?
দাও চাচা মাফ করে দাও, দাও চাচা মাফ করে দাও, মাফ করে দাও চাচা, মাফ করে দাও,
কইছিলাম তো চাচা মিয়া, কিন্তু আমি কি করবো ক, তোমার গরু থেকে দামই কয় না, খালি ষাট হাজার টাকা কয় চলে যায়, ষাট হাজার টাকা চলে যায়, শেষ পর্যন্ত ষাট হাজার টাকা দিয়েই চলে আসলাম।
এই কথা কইলা।
কি করবো, সামনে ঈদ।
দাও চাচা, দাও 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 চাচা মাফ করে দাও, মাফ করে দাও চাচা, মাফ করে দাও
আরে না, তোমাদের মতো ফাউল ব্যবসা ব্যাপারের সাথে
চাচা মিয়া কিছু মনে
চাচা, চাচা মাফ করে দাও, মাফ করে দিচ্ছে চাচা, মাফ করে দিচ্ছে,
আমার ব্যবসা করাই ঠিক হয় নাই।
কিছু মনে করো না চাচা মিয়া, মাফ করে দাও।
মাফ করে দিচ্ছে চাচা, মাফ করে দিচ্ছে চাচা, মাফ করে দিচ্ছে।
জি চাচা মিয়া, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আরে কেমন দিলাম গো?
ভালো দিয়েছি, এবার এটা ভালো কাটবে, মোটা ইনকাম হয়েছে।
আরে চাচা একটা আবুল।
আরে ঠিক বলছিস, চল চল।